হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো Toxic Niladri চ্যানেল থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আমরাও খুব ভালো আছি। তো ভালো থাকার জন্যই আজকে এত বাইরে এত বৃষ্টি হচ্ছে, যার জন্য আমরা ডিসাইড করলাম যে রাতের খাবারটা আমরা ভাত না খেয়ে খিচুড়ি খাবো। তো ফাইনালি আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে, আর রান্না করছে আমার ছোট জা খিচুড়ি, আর এই পাশে করছে এই ডালের বড়া, গরম গরম, মানে পিঁয়াজি যেটাকে বলে। তো আমি রাত এখন বাজে 10টা, তো আমি সবার জন্য খিচুড়ি বেড়ে ফেললাম। তো আমার সবার জন্য বাড়া হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি একটু বড়া টেস্টও করে নিলাম আগে কেমন হয়েছে। তো আমি সবার জন্য খিচুড়িটা থালায় থালায় বেড়ে আমিও বসে পড়লাম ওদের সঙ্গে। তো খিচুড়িটা তো অসাধারণ ছিল। আমি পরে ভয়েস এডিট করার সময় মানে আমার কি বলবো আর ভয়েসই বেরোচ্ছিল না, এত টেস্টি হয়েছিল খিচুড়িটা। আর আমি এতটাই খেয়ে ফেলেছি খিচুড়ি, মানে এখনও আমার বুক পর্যন্ত মানে ভর্তি খিচুড়ি, পেট বুক সম্পূর্ণ ভরে গেছে খিচুড়ি দিয়ে। তো দেখো বন্ধুরা, আমি আমাদের খিচুড়ির আইটেমগুলো দেখো। কিনারে ছিল ছোলা কচু ভাজা, তারপরে দুপুরের মাংস, তারপরে ছিল বড়া, তারপরে আবার ছোটো জায়ের বাড়ির থেকে এনেছিল তোমার কাঁঠাল চিংড়ি। এই যে ছোটো জা খেয়ে বললো সেই অসাধারণ হয়েছে, কারণ ওই রান্না করেছে, আসলেও খুব ভালো হয়েছিল রান্নাটা। তো তোমরা না খেলে তো বুঝতে পারবে না। তো আমি একবার কোনটা দিয়ে খাবো বুঝতেই পারছিলাম না, এদিক ওদিক থেকে টেনে টেনে খাচ্ছিলাম, কারণ আমিও খিচুড়ি খেতে খুব ভালোবাসি, বিশেষ করে এই রকম বৃষ্টি হলে। তো আমার শাশুড়ি আমার পাতে আরও খিচুড়ি দিয়ে দিয়েছিল ভালোবেসে, কী আর বলবো, মানে পেটে জায়গা না থাকা সত্ত্বেও আমার খেতে হচ্ছিলো খিচুড়িগুলো, কারণ এতগুলো তো আর নষ্ট করা যায় না। তো আমি এদিকে খাচ্ছিলাম, আর কী দিবে না দিবে আমার পাতে, মানে কী আর বলবো। এইদিকে মাংস খাচ্ছি, এইদিকে ভাজা খাচ্ছি, এইদিকে কাঁঠাল চিংড়ি খাচ্ছি। আর বলতে গেলে সত্যি কথা বলতে গেলে আমি চিংড়ি খাই না, তবুও মানে টেস্ট করার জন্য কিছুটা কাঁঠাল নিয়েছিলাম শুধু চিংড়ি বাদ দিয়ে, কারণ চিংড়িটা খাওয়া আমার নিষেধ, কারণ আমার মুখে অ্যালার্জি হয়ে যায় চিংড়ি খেলেই। তো আমি খাচ্ছিলাম খিচুড়ি খুবই মানে এনজয় করে, যেটা বলবো মানে বৃষ্টিতে যেরকম করে মানুষ খায়, মানে খুবই মজা করে খেয়েছিলাম খিচুড়িটা। তো আমি ভাবছি যে সবার আগে আমিই খিচুড়ি শেষ করব, কিন্তু দেখলাম যে লাস্টে আমার পাত থেকেই আর খিচুড়ি শেষ হচ্ছিলো না, মানে এতটাই পেট ভরে গেছিলো যে আর খেতেই ইচ্ছা করছিল না। তো আর খিচুড়িটা কিন্তু ভালো হয়েছিল জন্যই আমি ছাড়তে পারছিলাম না। এইদিকে আমার খিচুড়ির থালাতে পড়ে গেল একটা পাথর, যার জন্য পাথরটাকে ফেলে দিয়ে আমি তাও খাওয়া বাদ দিলাম না, খেতেই থাকলাম খেতেই থাকলাম।
তো ফাইনালি আমার খাওয়া শেষের দিকে, তো আর দু তিন কামড় শেষ হলেই আমার হয়ে যায়। এদিকে সবারটা, মানে আমার বর তো তখনও বাড়িতে আসেনি, বাইরে খুব বৃষ্টি, যার জন্য ও আটকে গেছিলো। কিন্তু কী করবো আর, ওর জন্য অপেক্ষা করলে অনেকটাই দেরি হয়ে যাবে, তার জন্য আমরা সবাই মিলে বসে পড়লাম খিচুড়ি খেতে। তো এই দেখো, লাস্টে এই আমি যে খেলাম, মানে কি বলবো আর। তো লাস্টের মাংসটাও আমি মিস করলাম না, মানে হাড় পর্যন্ত চিবিয়ে খেলাম। দেখো আমার থালা কতটা পরিষ্কার, মানে আমি এতটাই ভালো খেয়েছিলাম আজকে। বাইরে এদিকে বৃষ্টি ঝমাঝম পড়ছে, আর আমি এদিকে খিচুড়িটাকে এনজয় করে খাচ্ছিলাম। আমার মাংস খাওয়াও শেষ, আমার থালা একদমই পরিষ্কার। এইদিকে আমি চলে গেলাম থালা মাজতে, তো আমার থালা মাজাও হয়ে গেল, আমার মুখ ধোয়া কমপ্লিট। তো আমি চলে আসলাম ঘরে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই ভালো থেকো। আর এরপর জানিও যে কী কী ভিডিও তোমরা দেখতে চাও। তো টেক কেয়ার, টাটা।